আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার আখতার মাহমুদ বলছি লন্ডন থেকে। সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আমি বিএনপির একজন অ্যাক্টিভিস্ট দীর্ঘকালের। এখন আমি বিদেশে থাকাকালীন অবস্থায় আমার বাপের জমি আওয়ামী লীগের সন্ত্রাসী বগুড়ার সেলিম, যে কিনা মোহনের অন্যতম ক্যাডার, আর মোহন কার ভাই তা তো জানেনই, বাচ্চা ভাইয়ের ভাই। যাই হোক, তারা কেউ ধরা পড়েনি। আমার বাপের জমি কিছু দখল করছিল, গাছপালা কেটে ফেলছিল, ওয়াল টোয়াল দিয়ে দিছে। সেগুলো উদ্ধারের জন্য চেষ্টা চরিত্র করতেছি আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে। যারই প্রেক্ষিতে আমাকে একাধিকবার হত্যার হুমকি দেওয়া হয়েছে অতীতে, এবং আমি যথারীতি আমার কার্যক্রম এগিয়ে নিয়েছি এবং রিসেন্টলি সেটা নিয়ে মাপামাপি হয়েছে। ওখানে সেলিমের সহচর যে আমাকে একাধিকবার হত্যার হুমকি দিয়েছে সে উপস্থিত ছিল। আমার প্রশ্ন হচ্ছে যে যখন এই আওয়ামী লীগ, ছাত্রলীগ এদেরকে ধরে গণপিটুনি দিয়ে পুলিশে দেওয়া হচ্ছে, সেই অবস্থায় এরা মুভ করে কিভাবে? সেলিম যে একটা সন্ত্রাসী ছিল সেটা জানার জন্য তো বিশেষ ইনভেস্টিগেশনের দরকার নাই, সে পলাতক আছে। সেকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা তদন্তগুলা কেন আটকে থাকতেছে? বনানী পুলিশ ফাঁড়ির সেলিমের বিষয়ে কতটুকু কনসার্ন, বা বগুড়ার যে এসপি সে কতটুকু কনসার্ন, বগুড়ার যে ওসি সে কতটুকু কনসার্ন? এরা এই যে পুলিশ বাহিনীকে ইউজ করে সেলিম যে তার শত্রুদেরকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, এই পুলিশগুলা কোথায় এখন? তাদের বিরুদ্ধে কি কোনো তদন্ত হয়েছে? আমি খবর নিয়ে দেখলাম যে এই যে দুলু, তার বাড়িতে ডাবল মার্ডার হলো যেটা, সেটার পেছনে নাকি সেলিম যুক্ত ছিল। তার মানে সেলিম কতখানি বড় ধরনের সন্ত্রাসী এটা বোঝানোর জন্য বলছি। সম্প্রতি আবু হাসানের বাড়িতে সকালবেলা নাকি সেলিম হামলা করেছে। আমি জানতাম যে সেলিম সেলিমের হচ্ছে যে লুক আফটার করা ছেলে আবু হাসান, এবং সেলিমের অ্যাবসেন্সে তার ভাড়াটারা ইত্যাকার বিষয়াদিগুলা হাসানই তুলতেছিল। ঠিক একই বিষয় যখন পাঁচ তারিখে আগস্ট মাসে চব্বিশ সালের পাঁচ তারিখে যখন সরকারের পরিবর্তন হয়ে গেল, তখন এই যে বিহারিরা গেছিল হচ্ছে চুন্নু চাপে সেলিমের বিল্ডিংয়ে আগুন দিতে, কারণ সেলিম অ্যাকচুয়ালি বিহারিদের যে ক্যাম্প ছিল সেটা দখল করে বাড়ি উঠাইছে, বিহারিদের জায়গা দখল করছে, তাদের অনেক অত্যাচার করছে। এখন বিহারিরা আগুন দিতে গেছিল, ওই সময়ে ঠেকাইছে হচ্ছে সৌরভ নামের একটা ছেলে, সে সম্ভবত যুবদলের সাংগঠনিক সম্পাদক শহরের। এখন এই যে ইবনে সিনা নামের যে একটা হসপিটাল সেলিমের বিল্ডিং ভাড়া নিয়েছে, মাসে চার লাখ টাকা করে ভাড়া দেয়। ভাড়াটা কে তোলে, কার অ্যাকাউন্টে যায়? সেলিমের যে তিনটা গাড়ি চলে শাহ ফতে আলীর ব্যানারে, সেই গাড়িগুলার বিষয়টা মানে কে দেখে, টাকাগুলা কে উঠায়, সেলিমের বাড়ি দেখাশোনা কে করে, এগুলো কি খুঁজে বার করা খুব কঠিন? সেলিম হচ্ছে যে মোহনের সেনাপতি, মোহন হচ্ছে ধরা পড়েনি তো, মাঝে মাঝে ফেসবুকে আবার স্ট্যাটাসও দেয়। তো এই বিষয়গুলো বাদশা ভাইয়ের তো দেখা উচিত। বাদশা ভাই ক্লিন থাকলে বাদশা ভাইয়ের উচিত যাতে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা ধরা পড়ে। চুনাপুরে দুই চারটা ধরা পড়লো কিনা সেটা বিষয় না। আজকে কেন আমি হঠাৎ এসে এটা বলতেছি জানেন? কারণ গতকালকে বা দুই দিন আগে এই শনিবারের দিনে মাপামাপি হয়েছে আমার জমি। গত রাতে গত রাতে আমার অন্য বাসায় আমার একটা সুন্দর দেড় বছর বা থেকে দুই বছর বয়সে একটা বকুল ফুলের গাছের মাঝখান থেকে কেটে ফেলে গেছে। গাছটাতে ফুল আসতো, এই গাছটা কেটে কি আমাকে হুমকি দেওয়া হলো? গাছ তো কোনো অপরাধ করেনি। আমার আওয়াজ চলতে থাকবে অন্যায়ের বিরুদ্ধে, সেটা সেলিমই হোক, সেটা বাদশাই হোক, সেটা লালুই হোক, যে কেউ। আমি সাইজ দেখে প্রতিবাদ করি না, প্রতিবাদ হবে হচ্ছে অন্যায় দেখে, যে অন্যায়কারী তার বিরুদ্ধে প্রতিবাদ হবে। এই যে এসেনশিয়াল ড্রাগসের চাকরিচ্যুত লোকজন, তাদেরকে পুনর্নিয়োগ দেওয়া বা this and that, টাকা কারা তুলতেছে? টাকা কেন তুলতে হবে? আপনারা যদি ভিক্ষা মানে টাকা তুলতে চান, ভিক্ষার বাটি নিয়ে বাসে বের হয়ে পড়েন, টাকা তোলা বন্ধ করেন। মানুষের ভোট, মানুষের ভালোবাসা অন্যভাবে আদায় করতে হয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশকে আমরা কারো কাছে ইজারা দেইনি, কোনো নেতৃত্বের কাছে তাদের কোনো ভূমিকা আলটিমেট তাদেরকে অধিকার দেয় না মানুষের থেকে চাঁদাবাজি করার, সেটা যত বড় লিডারই হোক। আমাদের নেতা একমাত্র তারেক রহমান, তার কথা আমরা শুনবো, আমাদের আর কোনো লিডার নাই। এখন সাধারণ একটা মানুষের যতটুকু ক্রেডিট, যতটুকু গ্রহণযোগ্যতা আছে সাধারণ মানুষের কাছে, একটা পুরনো নেতার তো সেই পরিমাণ গ্রহণযোগ্যতা থাকার কথা না, বা না থাকে না। কেন থাকে না? কারণ কাজ করতে গেলে নানা ভুল ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হলে পছন্দের লোক হয়, আবার যারা অপছন্দ করে তেমন লোকও হয়। এই অপছন্দের লোকেরা, আমরা চাই সকলের ভোট নিয়ে আমরা আগায় যাইতে, আমাদের নেতা যেন বাংলাদেশকে গঠন করতে পারে এবং গঠনমূলক একটা রাষ্ট্র রাষ্ট্রের একটা খুবই ডাইনামিক একটা লিডার হতে পারবেন আমাদের তারেক রহমান সাহেব। এই নেতৃত্বে যেতে যারা যারা বাধার সৃষ্টি করবে তারাই হচ্ছে যে এই বদমাইশ কালপ্রিটগুলা, যারা টাকার বিনিময়ে আওয়ামী লীগকে রক্ষা করছে। আমি কিছু নাম বলেছি এর মধ্যে, আপনারা আবার খেয়াল করবেন। এভিডেন্স, এভিডেন্স হচ্ছে মানুষের মুখ। যে ব্যক্তির কোনো আয় নাই, সে যদি দশতলা বিল্ডিং করে, কারা কারা করলো সেটা খোঁজ করে আপনার বহিষ্কার করতে খুব বেশি সময় লাগার কথা না।
দামি মোবাইল, দামি গাড়ি, দেখাই যাচ্ছে তো প্রমাণগুলো। আপনি কই থেকে প্রমাণ নতুন করে নিয়ে আসতে হবে আপনাকে? সততা একটা জিনিস যেটা আপনাকে হোল্ড করতে হয়। শহীদ জিয়ার আদর্শ কি? সততা। আপনি আমার গাছ কেটে আমাকে ভয় দেখাবেন? আপনার যে ইবনে সিনার মধ্যে আড্ডা গেড়ে বসে আমার জমি দখল করার চেষ্টা করতে থাকবেন। তারেক রহমান যদি এই স্পিচটা দেখেন, আপনি অনুগ্রহ করে ব্যবস্থা নেবেন। আমি অনুরোধ করছি, আপনার সাথে আমার নতুন করে পরিচিত হওয়ার তো প্রয়োজন নাই। আমি একজন আপনার কর্মী এবং বাংলাদেশের একজন নাগরিক। আমি আপনার একজন ভোটার, বাংলাদেশের একজন ভোটার। আমার সম্পদ রক্ষা করার জন্য আমি চেষ্টা করছি, অন্যের সম্পদ আমি দখল করার চেষ্টা করছি না, আইনগতভাবে চেষ্টা করছি। সেখানে গুপ্ত থেকে বিএনপির কোনো নেতাকর্মী যদি ইন্ধন দেয় সন্ত্রাসীদেরকে, সেটা মেনে নেওয়া হবে না। সেটা যত বড় লিডারই হোক, অবশ্যই মানব না আমি। বিচার ব্যবস্থা করাপ্ট করেছে, বিচার ব্যবস্থা প্রভাবিত করে রায় পর্যন্ত কেনা সম্ভব হয়ে যায়, তাহলে বিচার ব্যবস্থার একটা সংস্কারের প্রয়োজন রয়েছে। কোনো জায়গায় যেয়ে বিচার পাওয়া যাচ্ছে না। কোথাও গেলে আপনার ভূমি অফিসে গেলে টাকা পয়সা দিলে একটা তদন্ত রিপোর্ট ভুয়া বানায় দিচ্ছে, এসিল্যান্ডের কাছে গেলে টাকা পয়সা দিলে একটা খারিজ করে দিচ্ছে, আদালতে গেলে টাকা পয়সা দিয়ে একটা রায় কিনা আনতেছে। তো এইভাবে কি আপনি যদি বলেন যে আইনি আইনগতভাবে আমাকে আমার সম্পদ উদ্ধার করতে হবে, সেটা কি সম্ভব যেখানে আইনই অ্যাবসেন্ট? তারপরে আবার ইনফ্লুয়েন্স, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স সৃষ্টি করতেছে গোপনে হচ্ছে যে ইনফ্লুয়েন্সিয়াল পার্টিরা। তাহলে এই ফোর্সগুলোকে নিউট্রালাইজ করতে হবে, সেটার জন্য উদ্যোগ নিতে হবে, সেটার জন্য উদ্যোগ নিতে হবে। কারণ ভরা মজলিসে আমি মির্জা ফখরুল ইসলাম সাহেবকে লন্ডনে জিজ্ঞাসা করেছিলাম, এই যে আমাদের যারা নেতাকর্মীরা আছে তাদের যে সহায় সম্পদ বেদখল জবরদখল হয়ে গেছে, সেগুলো উদ্ধারের কি ব্যবস্থা নিচ্ছেন? তিনি বললেন ঢাকায় আমরা এই বিষয়ে একটা সেল করেছি। তথ্যটা সঠিক নয়, তথ্যটা সঠিক নয়। আমি খোঁজ করে জেনেছি তো কেন্দ্রে এরকম কোনো সেলই গঠিত হয়নি। একজন মহাসচিব কেন বিভ্রান্তিকর তথ্য দিবেন? আমি মহাসচিবের কাছে প্রশ্ন করছি। আপনি সম্মানিত হন সব জায়গায়, আমি তো হই না। আমি তো কোথাও কোনো জায়গায় চলতে চলতে গেলে নিজের চার আনা আট আনা জোগাড় করে আমাকে চলতে হয়, আমার উপার্জনে আমাকে চলতে হয়। আমি যদি আমার বৈধ সম্পদ উদ্ধারে চেষ্টা করি আইনগতভাবে, আপনাদের উচিত সহায়তা দেওয়ার ব্যবস্থা করা, একটা সেল খোলা, অন্তত তথ্য দিয়ে হলেও। সঠিক তথ্য না দিয়ে আপনারা অসত্য তথ্য দিচ্ছেন। আপনারা আপনার পার্টির কিছু লিডার এলাকায় এলাকায় এই ভূমিদস্যুদের জায়গা দখল করেছে, মানে ভ্যাকুয়াম কিন্তু নাই। এক আওয়ামী লীগের ভূমিদস্যুরা পালিয়ে গেছে, সেই জায়গা নিয়ে নিছে হচ্ছে আর একটা দলের কিছু নষ্ট লোকজন। তারেক রহমান এদেরকে চিহ্নিত করে বহিষ্কার করেন দল থেকে। আপনার কাছে আমার এই নিবেদন। Thank you very much. আসসালামু আলাইকুম।